আলা রসুলহিল করিম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সাহারি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি। সাহারি খাওয়া হলো সুন্নত। পেট ভরে খাওয়া জরুরি কোনো বিষয় নয়। এক ঢোক পানি পান করলেও সাহারির সুন্নত আদায় হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। সহিহ মুসলিম শরীফ এক হাজার পঁচানব্বই নম্বর হাদিস। অন্য হাদিসে বলা হয়েছে, তোমরা সাহারি খাও যদিও এক ঢোক পানি হয়, কারণ যারা সাহারি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার চারশো ছিয়াত্তর। দ্বিতীয় বিষয়, সুবহে সাদিকের কাছাকাছি সময় সাহারি খাওয়া মুস্তাহাব, তবে এত দেরি করা মাকরুহ যে সুবহে সাদিক হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকল নবীকে তাড়াতাড়ি ইফতার করতে আদেশ করা হয়েছে এবং সাহারির সময়ে সাহারির শেষ সময়ের দিকে খেতে বলা হয়েছে। মজমাউজ জাওয়ায়েদ তৃতীয় খণ্ড তিনশো আটষট্টি পৃষ্ঠা। কাজেই সাহারি বিষয়ে এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব। সাহারি খাওয়া যেমন মুস্তাহাব, সাহারি বিলম্ব করে খাওয়া মুস্তাহাব। অনেকের প্রশ্ন থাকে, সাহারি না খেলে রোজা হবে কিনা। আমরা আশা করি উপরোক্ত আলোচনা থেকে বুঝে নিয়েছি যে সাহারি খাওয়া যেহেতু মুস্তাহাব, কাজেই কোনো কারণে সাহারি খেতে না পারলেও সে রোজার নিয়ত করলেই তার রোজা সঠিক হবে, রোজা সহি বলে গণ্য করা হবে। শুধু এতটুকু যে একটি মুস্তাহাব থেকে সে বঞ্চিত রইল। কাজেই পারতপক্ষে এই মুস্তাহাব থেকেও বঞ্চিত না থাকা, বরং এই মুস্তাহাব আমলটিও করা এবং অশেষ সওয়াবের ভাগী হওয়া। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।